মানব জাতির জন্য দিনের সূচনা লগ্ন যে সময়টা, ফজরের সময়, এটা খুব একটা গুরুত্বপূর্ণ সময়। দিনের সূচনা এটা একটা খুব গুরুত্বপূর্ণ সময়। মানব জাতির জন্য এই ফজরের সময়ে আল্লাহ অনেক কিছু রেখেছেন। এই জন্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, ও আল্লাহ, আমার উম্মতের সকাল বেলাতে আপনি অফুরন্ত বরকত দান করেন। আমার উম্মতের জন্য সকালে আপনি বরকত দিয়ে ভরপুর করে দেন। আমার উম্মতের সকালের সময়ে আপনি বরকত দেন। এই জন্য যারা সকালে উঠবে, সকালে উঠে প্রস্তুতি গ্রহণ করবে, নামাজের জন্য উঠবে, ইবাদত বন্দেগীর জন্য উঠবে, তার জীবনটা আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে। কিন্তু আজকাল আমরা সকালে উঠি না, আমাদের ঘুম ভাঙ্গে 10টার দিকে, 9টার দিকে। এটাকে আমরা ভদ্রতা মনে করি। 10টার দিকে ওঠা, 9টার দিকে ওঠা, 8টার দিকে ওঠা, এটাকে মানে আধুনিকতার সাথে মিশে গেছি, এটা একটা ভদ্রতার একটা সিস্টেম, এটা মনে করি। এটা ভদ্রতা নয়, এটা অভদ্রতা। যদি ভদ্রতা হতো, আমাদের নবী আমাদের জন্য এটা আমাদেরকে বলে দিতেন। এর ভিতর কোনো বরকত নাই 10টার দিকে ওঠার ভিতর। বরকত হলো ফজরের আজান দেওয়ার শুরু শুরুতে উঠে যাওয়া। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর আল্লাহর রসুল যে নামাজটাকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন, এটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজ। কারণ আল্লাহর নবীজি বলেছেন, সারা রাত ডিউটি করে কতগুলা ফেরেশতা ফজরের সময় আকাশের দিকে উঠে যায়। সারা রাত ডিউটি করে আল্লাহর পক্ষ থেকে। তারা যখন উঠে যায়, আল্লাহ বলেন যে, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে এসেছ? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার গোলামদেরকে অজু করারত অবস্থায় রেখে এসেছি। কেউ অজু করতেছে, কেউ কোরআন নিয়ে বসছে, কেউ নামাজের প্রস্তুতি নিচ্ছে, কেউ এবাদত বন্দেগীর জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, কেউ নামাজে সাজদা দিচ্ছে, রুকু করতেছে, এই অবস্থায় রেখে এসেছি। তখন আল্লাহ বলে, তোমরা সাক্ষী থাকো, আমার গোলামেরা আমাকে না দেখে, জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে যে আমাকে সেজদা দেওয়ার জন্য যে প্রস্তুতি গ্রহণ করতেছে, এই উঠাটা, এই এবাদতের জন্য প্রস্তুতি নেওয়াটা, এই ফজরের নামাজ পড়াটা কেয়ামতের মাঠে তাদের জন্য সাক্ষী হয়। এই সাক্ষীটা তোমরা সাক্ষী হিসাবে থাকো। সুবহানাল্লাহ। এই জন্য ফজরে উঠে যারা ইবাদত বন্দেগী করে, তাদের জন্য আকাশের ফেরেশতারা সাক্ষী থাকবে। এই জন্য নবীজি বলেছেন, ফজরের সময় অবহেলায় কাটাইও না, ফজরে উঠে যাও, ছেলে মেয়ে বউ বেটি সকলকে ফজরের সময় তুলে দাও। এখানে আল্লাহ বরকত রেখেছেন।
আমাদের নবী বলেছেন, ফজরের সলাতের শ্রেষ্ঠত্ব, ফজরের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বলেছেন, ফজরের সময় যে নামাজ আছে, কেউ যদি ওই নামাজটা পড়ে, সারা দিনের জিম্মাদারি আল্লাহ তাআলা তার কুদরতি হাতে ওই ব্যক্তি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। যে ফজর আদায় করলো, তার জিম্মাদারি আল্লাহর কুদরতি হাতে। আপনার পরিবারের যদি ছেলে বেবি, আপনার ছেলে মেয়েরা পড়ে, যারা পড়েছে তাদের দায়িত্ব আল্লাহর কুদরতি হাতে। এটা আপনি বিশ্বাস করতে পারেন। এ কথা আমাদের নবী আমাদেরকে বলে গিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আমাদের নবী বলেছেন, ফজরে উঠা, ফজরের নামাজে আসা, এটা ইমানদার আর মুনাফেক পার্থক্য করে দেয়। আল্লাহর নবীজি বলেছেন, ফজরের নামাজে যদি আসতে কষ্ট হয়, তাহলে মনে করিও তোমার অন্তরের ভিতর মুনাফিকি রয়ে গেছে। মুনাফিকের জন্য সবচাইতে কঠিন নামাজ হলো ফজরের নামাজ। তো আপনি যে আল্লাহর ভয়ে নামাজ পড়েন কি পড়েন না, এটা প্রমাণ করে দিবে ফজরের সময়টা। যদি আপনার অন্তরে পিওর আল্লাহর মহাব্বত থাকে, আল্লাহর মহাব্বত আপনাকে বিছানায় রাখতে পারবে না, আপনাকে তুলে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য মসজিদে নিয়ে আসবে। এই জন্য নবীজি বলেছেন, ফজরের নামাজ মুনাফেকের জন্য কষ্ট হয়, ইমানদারের জন্য কোনোদিন কষ্ট হবে না। এবার আপনি একটু চিন্তা করেন, ফজরের নামাজে যদি আপনার আসতে কষ্ট হয়, তাহলে আপনার ভিতরে মুনাফিকি রয়েছে। সেই মুনাফিকের ইমান নিয়ে, মুনাফিকি মারহা ইমান নিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। মুনাফিকের শাস্তি হলো জাহান্নামের একদম নিম্ন স্তর। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে, আল্লাহ পাক ইমান নিয়ে, আজমত নিয়ে যেন আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিতে পারি ফজরের সময়, সেই ইমান আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। এরপর আল্লাহ নবীজি বলেছে, ফজরের কত দামি, ফজরের সময়টা কত দামি, ফজরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে নবীজি বলেছেন যে ফজরে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর জন্য সেজদা দিতে আসলো মসজিদে পুরুষ, আর মহিলারা নামাজে ঘরের জন্য প্রস্তুতি গ্রহণ করলো, যে ফজরটা আদায় করলো, সেই জন্য ইসলামের মশাল হাতে নিয়ে বের হলো। সুবহানাল্লাহ, ইসলামের মশাল হাতে নিয়ে বের হলো। আল্লাহ নবীজি আরো বলেছেন, যে ফজর আদায় করেছে তার সাথে দুশ্মনী করিও না, যে ফজর আদায় করেছে তার সমালোচনা করিও না, যে ফজর আদায় করেছে তার পিছনে লেগে থাকিও না, সে আমার কুদরতি হাতে এখন দায়িত্বে রয়েছে, তাকে কষ্ট দেওয়া মানে আমি আল্লাহকে কষ্ট দেওয়া, কারণ সে আল্লাহর হেফাজতে আছে এখন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল ফাজরি, ফজরের কসম। ফজরের সময়টা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। আজ আমরা মুসলমান সেই সময় ঘুমিয়ে থাকি। আপনি একটু লক্ষ্য করে দেখিয়েন, আল্লাহর যতগুলা সৃষ্টি আছে, পশু পাখি কীট পতঙ্গ, কেউ ফজরের সময় ঘুমিয়ে থাকে না।
পশু পাখি কিচিরমিচির আওয়াজ করতে থাকে, এমনকি ঘরের হাঁস মুরগি পর্যন্ত ফজরের সময় উঠে যায়। এই জন্য নবীজি বলেছেন, ফজরের সময় যদি মোরগ ডাক দেয়, তখন তোমরা মোরগকে অভিশাপ দিও না, এটা আল্লাহর ইবাদত করতেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এগুলো আমরা দেখতে পাই, ফজরের সময় অনেক সময় মোরগ এবং হাঁস মুরগি ডাক দিতে থাকে। তারাও জানে যে আমাকে যে রব সৃষ্টি করেছেন, সেই রবের বন্দেগী করতে হবে। তিনি তার নিয়মে আল্লাহর বন্দেগী করেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল ফজরি, ফজরের কসম, ফজরের সময়ে, দিনের সূচনা লগ্নের যে সময়, সেই সময়তে আমি আল্লাহ অফুরন্ত বরকত রেখেছি। অতএব মানব জাতিরা যদি এই সময়কে মূল্যায়ন করে, তাদেরকে আল্লাহ পাক বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আপনার ডিউটি আছে 8টার দিকে, 10টার দিকে, আপনি গাড়ি চালান, আপনি ফজরের নামাজটা আদায় করে প্রস্তুতি গ্রহণ করুন, এরপরে প্রয়োজন হলে কিছুক্ষণ আরাম করুন, কিন্তু ফজরে ঘুমিয়ে থাকিয়েন না। এটা তো আমরা দেখতে পাই, ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনরা 7 বছরে, 8 বছরে, 9 বছরে 6666টি আয়াত, 114টি সূরা আল্লাহর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত কেমনে মুখস্থ করে? এটা হলো হাফেজে কোরআনদের প্রতিটি হেফজাখানায় গিয়ে আপনি গিয়ে দেখলে দেখবেন যে তারা রাতের 3টা বাজে, 3:30টার দিকে, 4টার দিকে ঘুম থেকে উঠে যায়, উঠে আল্লাহর কোরআন পড়তে থাকে। আল্লাহর কোরআন যখন পড়ে, এক একটা আয়াত যখন পড়ে, তখন তা আল্লাহর স্পেশাল রহমত নাজেল হয়। যখন পড়ে, সাথে সাথে অন্তরের ভিতর লেগে যায়। এটা একটা আয়াত দুইবার, তিনবার, চারবার, একটা পৃষ্ঠা দুইবার, তিনবার, চারবার পড়তে পড়তে 7 মাসে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে গেছে, 1 বছরে আল্লাহর কোরআনের হাফেজ হয়ে গেছে। এটা হলো ফজরের সময়ের বরকত, ফজরের সময়ের বরকত। আল্লাহ পাক আমাকে আপনাকে ফজরের সময়কে মূল্যায়ন করার তৌফিক দান করুন, আমিন।